আনন্দ তুমি স্বামী, মঙ্গল তুমি, তুমি হে মহাসুন্দর জীবন নাথ। আনন্দ তুমি স্বামী, মঙ্গল তুমি, তুমি হে মহাসুন্দর জীবন নাথ। আনন্দ তুমি স্বামী। শোকে দুঃখে তোমারি বাণী জাগরণ দিবে আনি। শোকে দুঃখে তোমারি বাণী জাগরণ দিবে আনি। নাশিবে দারুণ অবসাদ। আনন্দ তুমি স্বামী। চিত মন অর্পিণ তব পদ প্রান্তে, শুভ্র শান্তি শতদল পূর্ণ মধুপানে। চিত মন অর্পিণ তব পদ প্রান্তে, শুভ্র শান্তি শতদল পূর্ণ মধুপানে। চাহিয়াছে সেবক তব সৃষ্টি পাতে, কবে হবে দুঃখ রাত প্রভাত। চাহিয়াছে সেবক তব সুধি টুপাতে, কবে হবে দুঃখ রাত প্রভাত। আনন্দ তুমি স্বামী, মঙ্গল তুমি, তুমি মহাসুন্দর জীবননাথ, আনন্দ তুমি স্বামী। স্বামী মহেশ্বরানন্দ নিজের সন্ন্যাসী বেলুড় মঠের, তিনি তাঁর দৃষ্টি দিয়ে অন্য সন্ন্যাসীদের যা দেখেছি সেগুলো বর্ণনা করছেন। বেলুড় মঠেই থাকতেন স্বামী গুণাতীতানন্দ। তাকে প্রথম দেখি ট্রেনিং সেন্টারের সময়। একেবারেই উদাসীন সাধু, নিজেরভাবে থাকতেন সব সময়। মহীশূর রাজপরিবারের ছেলে ছিলেন বাবা, মহীশূর রাজপরিবারের ছেলে, চেহারাও তেমনি, সাড়ে ছ ফুট লম্বা, বলিষ্ঠ শরীর, ওই বুড়ো বয়সেও গায়ের রং ধবধবে ফর্সা, যেন আলো বিচ্ছুরিত হচ্ছে। মাথা ও মেরুদণ্ড সোজা করে হাঁটতেন, পরনে শুধু ধুতি, খালি গা, একা একা ঘুরে বেড়াতেন মঠে, কারোর সঙ্গে কথা নয়, জঙ্গলের মধ্যে যেন সিংহ ঘুরে বেড়াচ্ছে। আগে থাকতেন প্রেমানন্দ মেমোরিয়ালের দোতলার বারান্দায়, ঘরে থাকতে চাইতেন না। বৃষ্টি হলে বা শীতের সময় অন্য সাধুরা তাকে জোর করে ঘরে নিয়ে যেতেন। আমরা তাকে দেখি শেষের দিকে। সাধুনিবাসে একতলার একটি ঘরে থাকতেন, খাটে শুতেন না, মাটিতে মাদুর পেতে ধুতি ভাঁজ করে মাথায় বালিশ। কিছু বই ছাড়ার কোনো সম্পত্তি ছিল না ওই ঘরে। হাত পাখা ব্যবহার করতেন গরমে, খাবার ঘন্টা পড়লে লাস্ট লাইনে গিয়ে চুপচাপ বসে থাকতেন, নিজের খাওয়া শেষ হলেই উঠে পড়তেন। মঠ মিশনের সাধুরা একসঙ্গে খাওয়ার আগে গীতার ব্রহ্মার্পণম সব শ্লোকটি উচ্চারণ করেন এবং শেষে সবাই মিলে ঠাকুর স্বামীজি মায়ের জয়দান একসঙ্গে। গুণাতীতানন্দজি এসব মানতেন না। এদের আমার মনে হয় এসব মানতেন না সেটা নয়, উনি ওনার ভাবে থাকতেন, এত গভীরভাবে থাকতেন যে ওসব শোনার ওনার সময় নেই। ওই ব্রহ্মার্পণম, জয় ঠাকুর অমুক স্বামীজি, ওইসব কথা শোনার মতন মানসিকতাও নেই আর সময়ও নেই। উনি নিজের ভাবে এত গভীরভাবে ডুবে থাকতেন, ওসব কথা কানে আসতো না, আমার সেটাই মনে হয়। মিশনে সাধুদের এই সুবিধা আছে, বেরিয়ে পড়ুন রমত সাধুর মধ্যে কিংবা কোথাও গিয়ে তপস্যা করুন। আমার সৌভাগ্য হয়েছিল ব্রহ্মচারী অবস্থাতে এমন সুযোগ পাওয়ার। বেলুড় মঠ থেকে চলে গিয়েছিলাম কালিম্পং। শহরের এক প্রান্তে পাহাড়ের একেবারে চূড়ায় আশ্রম। শুধু সাধন ভজনের জন্য দেশের বিভিন্ন জায়গায় মিশনের এমন অনেক ছোটো ছোটো আশ্রম আছে। কালিম্পং শহরের থেকে হেঁটে পাহাড়ে উঠতে হয়, একেবারে উপরের দোতলা বাড়া বাংলো বাড়ি, কাঠ দিয়ে তৈরি। অমর মহারাজ স্বামী জিতা জিনানন্দ তার দায়িত্বে ছিলেন, একাই থাকতেন। এক নেপালি ছেলে রোজ এসে কিছুক্ষণ কাজ করে দিত। বাড়ির দোতলায় থাকতেন অমর মহারাজ। আমার জায়গা হলো একতলার একটি ঘরে। খুবই পছন্দ হয়েছিল আমার। ঘরের একদিকের দেয়ালে বিশাল কাঁচ দেখা দেখা যায় দূরের পাহাড় শ্রেণী।
পাহাড়ি জঙ্গল, রাতে ঘরের লাইট নিভিয়ে দিলে মনে হতো জঙ্গলেই আছি। উপরে আকাশে টিমটিম করছে অসংখ্য তারা। কাজ বিশেষ কিছু ছিল না। সেখানে সাধুরা যান নির্জনে তপস্যা করতে। আশ্রমে টেলিফোন নেই, খবরের কাগজ রাখা হতো না। অর্থাৎ পৃথিবীর সঙ্গে সম্পর্ক না রেখে শুধু জপ ধ্যানে সময় কাটাও। দোতলায় একটি ঘরে বেদিতে ঠাকুরমা স্বামীজির ফটো, মন্দির পরিষ্কার রাখা, রান্না করা ইত্যাদি অমল মহারাজজি করতেন। খুব আনন্দে কাটিয়েছি কয়েক মাস। সকাল আটটা নাগাদ ব্রেকফাস্ট, বিকেলে চা আর দুপুরে ডাল ভাত তরকারি, রাতে ডাল রুটি দুধ। কোনো কোনো দিন সকালে বা বিকেলে মহারাজ সঙ্গে চলে যেতাম শহরে বাজার করতে। পাহাড়ি আঁকাবাঁকা পথ দিয়ে নামতে উঠতে ভালো লাগতো। নির্জন রাস্তা, দুদিকে গাছ। প্রায় দিনই বিকেলে অমল মহারাজের সঙ্গে গল্প করতাম। দোতলার বারান্দা, সামনে লম্বা চলে গেছে পাহাড় শ্রেণী, চারিদিক নির্জন। আহা, কী অপূর্ব জায়গা! পুরনো দিনের গল্প বলতেন তিনি, প্রবীণ মহারাজদের কথা, ধর্মের কথা উঠলে বলতেন নিজের ধর্ম নিজে খোঁজো। এইটা আমি একদম প্রাণ থেকে বলি, নিজের ধর্ম নিজে খোঁজো। ওই একসঙ্গে বসে চিরকাল ধ্যান ধারণা আলোচনা অনুধ্যান ধ্যান, ওই নিয়ম করে ওই রবিবারে একদিন, সপ্তাহে একদিন বা পনেরো দিন একদিন, ওসব এইসব হচ্ছে প্রথম প্রথম সব ঠিক আছে, তারপরে নিজের নিজের ধর্ম নিজে খোঁজো। আগে জীবনটাকে বোঝো, জীবনকে কীভাবে অনুভব করেছো, শাস্ত্রের কথা না, অন্যের মত নয়, তোমার অভিজ্ঞতা কী, বেঁচে থাকার অর্থ কী, তাকিয়ে দেখো জগতের দিকে। অধিকাংশ মানুষ এই প্রশ্নকে এড়িয়ে যাচ্ছে, নিজের মুখোমুখি হচ্ছে না। এই মুহূর্তে হ্যাঁ, এইক্ষণে আমি নিজেকে কীভাবে অনুভব করছি, হাড় মাংসের শরীর রূপে, শ্বাস প্রশ্বাসের ক্রিয়ারূপে আমি আছি, এই আছির অর্থ কী, আমি বলতেই বা কী মনে করি। আহা, কি অপূর্ব সমস্ত চিন্তার ধারা সাধুরা দেখিয়ে দিচ্ছেন, দেখছেন? হ্যাঁ, বলেছিলাম এর উত্তরই কি ধর্মের শুরু? উত্তর নয়, এটাই, এই প্রশ্নটাই গুরুত্বপূর্ণ। প্রশ্ন তুলে যাও, তোমার সত্তায় সত্তায় এই প্রশ্ন চলতে থাকুক, তখন প্রশ্নটা বৌদ্ধিক স্তর থেকে সংবেদনের স্তরে চলে যাবে। আসল কথা, ধর্মের গভীরে আধ্যাত্মিকতায় যাও, আর তখন উত্তরও বৌদ্ধিক স্তর নয়, আধ্যাত্মিক স্তর থেকে আসবে।